আশুরা বা 10ই মহরম উপলক্ষে এই মিডিয়া ব্রিফিংয়ে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় বন্ধুগণ, সহকর্মীবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আগামী 6 জুলাই 10ই মহরম পবিত্র আশুরা পালিত হবে। 27 জুন হতে 6 জুলাই পর্যন্ত বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শিয়া এবং অনেক সুন্নি সম্প্রদায়ও এই শোক দিবস পালন করবেন। এছাড়া অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে মুসলিম সম্প্রদায় পবিত্র আশুরা উদযাপন করছেন বা করবেন। পবিত্র আশুরাকে কেন্দ্র করে ডিএমপি প্রতি বছর একটি সুসংহত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে থাকে। এবছরও যথাযথ গুরুত্বের সাথে পবিত্র আশুরার নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বা হবে। এর মধ্যে ধর্মীয় প্রতিষ্ঠান কেন্দ্রিক নিরাপত্তার বর্ণনা আমি করছি। পবিত্র আশুরাকে কেন্দ্র করে মহরমের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক ধর্মীয় প্রতিষ্ঠানে গৃহীত নিরাপত্তা ব্যবস্থাসমূহ উল্লেখ করছি। ঢাকা মহানগরের হোসেনি দালান ইমামবাড়া, বড়কাটরা, মোহাম্মদপুর বিহারি ক্যাম্প, শিয়া মসজিদ, বিবিকা রওজা, মিরপুর পল্লবী বিহারি ক্যাম্প সহ অন্যান্য স্থান যেখানে ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে পবিত্র আশুরা পালিত হয়, সেখানে ইতিমধ্যেই পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কেন্দ্রীয়ভাবে সকল অপরাধ বিভাগ কর্তৃক শিয়া ধর্মীয় ও অন্যান্য সংশ্লিষ্ট নেতাদের সাথে নিরাপত্তা সংক্রান্ত সমন্বয় সভা করা হয়েছে। ইমামবাড়ার আশেপাশে সংশ্লিষ্ট এলাকায় চেকপোস্টের তৎপরতা জোরদার করা হয়েছে। ইমামবাড়াসমূহের আশেপাশে এবং পার্শ্ববর্তী বিভিন্ন উঁচু ভবনসমূহের ছাদে সাদা পোশাকে এবং ইউনিফর্মে পুলিশ উপস্থিত থেকে সার্বক্ষণিক নজরদারি সহ নিরাপত্তা ব্যবস্থা পালন করছে। ইমামবাড়া সমূহে অনুষ্ঠান শুরুর পূর্বে ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিটের ডগ স্কোয়াড দ্বারা সুইপিং করার ব্যবস্থা নেওয়া হয়েছে।
গুরুত্বপূর্ণ ইমামবাড়া সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ এবং এর পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমসমূহে সাইবার পেট্রোলিংয়ের মাধ্যমে মনিটরিং করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সকল অনুষ্ঠান স্থলের প্রবেশ মুখে আর্চওয়ে গেট স্থাপন, হ্যান্ডহেল্ড মেটাল ডিটেক্টর দ্বারা তল্লাশির ব্যবস্থা করা হয়েছে এবং আগত সকলকেই তল্লাশির মধ্য দিয়ে অনুষ্ঠানস্থলে বা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে। নারীদের তল্লাশির জন্য প্রয়োজনীয় সংখ্যক নারী পুলিশ সদস্য মোতায়েন থাকবে। গুরুত্বপূর্ণ অনুষ্ঠানসমূহের স্থির এবং ভিডিও চিত্র ধারণের ব্যবস্থা থাকবে। ইউনিফর্ম পরিহিত পুলিশের পাশাপাশি সাদা পোশাকেও আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। এরপরে আসি হলো তাজিয়া এবং শোক মিছিল সংক্রান্ত নিরাপত্তা ব্যবস্থা, বিশেষ করে ইম্পর্টেন্টগুলা। পয়লা মহরম বা 27শে জুন হইতে অনুষ্ঠিত শোক মিছিলসমূহে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যথাযথভাবে নিরাপত্তা ব্যবস্থা দিচ্ছে এবং যেগুলো হবে সেগুলো দেওয়া হবে। এই মিছিল সংক্রান্ত বিষয়ে কয়েকটা পয়েন্ট উল্লেখ করছি। যে সকল রাস্তায় তাজিয়া বা শোক মিছিল অনুষ্ঠিত হবে সে সকল রাস্তায় পর্যাপ্ত সংখ্যক পুলিশি ফোর্স মোতায়েন থাকবে। রাস্তার পার্শ্ববর্তী উঁচু ভবনসমূহে পোশাকে এবং সাদা পোশাকে পুলিশ মোতায়েন থাকবে। তাজিয়া মিছিলের সামনে, পিছনে এবং মধ্যবর্তী অংশে পুলিশের স্পেশাল টিম বা দক্ষ টিম মোতায়েন থাকবে। গুরুত্বপূর্ণ রাস্তাসমূহ সিসি ক্যামেরার আওতায় থাকবে এবং গুরুত্বপূর্ণ এলাকায় ওয়াচ টাওয়ারও স্থাপন করা হবে। তাজিয়া মিছিল চলাকালে যানজট নিয়ন্ত্রণে যথাযথ ট্রাফিক ব্যবস্থা থাকবে, সেটা পরে আরেকটু বিস্তারিত উল্লেখ করা হবে। বড় ধরনের মিছিল শুরুর পূর্বে সংশ্লিষ্ট এলাকা সুইপিং করা হবে। ফুটপাতে কোনো দোকানপাট বা অন্য কোনো অবস্ট্রাকশন বা প্রতিবন্ধকতা থাকলে তা যথাসময়ে অপসারণ করা হবে বা সরিয়ে দেওয়া হবে। অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা, ধানমন্ডি লেকে কারবালা ডুবুরি দল, অগ্নি নির্বাপক যান বা সরঞ্জামাদি এবং প্রয়োজনীয় মেডিকেল টিম মোতায়েন থাকবে। বোমা বিস্ফোরক বিশেষজ্ঞ দল এবং সিআইডির crime scene team stand by থাকবে যাতে দ্রুত রেসপন্স করতে পারে। নিষিদ্ধ সংগঠন বা অন্যান্য সন্ত্রাসীদের বিরুদ্ধে গোয়েন্দা নজরদারি চলমান এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গুজব বা অপপ্রচার বন্ধে আমাদের দক্ষ টিম সাইবার মনিটরিং করছে এবং অব্যাহত রাখবে।
এই নিরাপত্তা ব্যবস্থার বিষয়ে আমাদের আইন প্রয়োগকারী অন্যান্য সংস্থার সাথে এবং সেবা সংস্থাসমূহ যেমন ফায়ার ব্রিগেড বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে প্রয়োজনীয় সমন্বয় করে ব্যবস্থা থাকবে। ইমামবাড়া কর্তৃপক্ষ, মিছিল আয়োজনকারী এবং অংশগ্রহণকারী যারা আছেন তাদের জন্য আমাদের কিছু অনুরোধ থাকবে। সেটা হলো, ইমামবাড়া কর্তৃপক্ষ, মিছিল আয়োজনকারীগণ যেন নিজস্ব নিরাপত্তা কর্মী বা স্বেচ্ছাসেবক নিয়োগ করে এই নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করতে সহায়তা করে। তাজিয়া মিছিলে অংশগ্রহণকারীরা যেন কোনো প্রকার ধাতব পদার্থ, দাহ্য পদার্থ, ছুরি, চাকু, তরবারি, লাঠি, বল্লম বা ব্যাগ বা বিভিন্ন সুটকেস, ছাতা বা সন্দেহজনক প্যাকেট নিয়ে অনুষ্ঠান স্থলে বা মিছিলে না আসে। এই মিছিলে অংশগ্রহণকারীরা যেন আতশবাজি বা পটকা ব্যবহার না করে। আপনারা জেনেছেন ইতিমধ্যেই আমরা মিডিয়ায় প্রেস বিজ্ঞপ্তি দিয়ে দিছি, এই পটকা বা আতশবাজি এই সংক্রান্ত জিনিস বন্ধ থাকবে। পাঞ্জা মেলানোর সময় অনেক সময় ভীতি সঞ্চার হয়, সেজন্য ভীতি সঞ্চার না হয় সেই ব্যবস্থা রাখা এবং রাতে পাঞ্জা মেলানো থেকে যথাসম্ভব বিরত থাকা। মিছিলে অংশগ্রহণকারীরা যেন উচ্চ মাত্রায় শব্দ তৈরি যন্ত্র যেমন পিএ সেট, মাইক বা ঢোল ইত্যাদি বাজিয়ে আমাদের ঢাকাবাসীকে বেশি বিরক্ত না করে, এটাও খেয়াল রাখতে হবে। মিছিলে সুশৃঙ্খলভাবে সবাই যেন অংশগ্রহণ করে এবং মিছিল শেষে সুশৃঙ্খলভাবে যার যার গন্তব্যে চলে যায়, এটাও আমাদের আহ্বান থাকবে। এই মিছিল চলাকালে নিশানের উচ্চতা বেশি হওয়ার কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটে, রাস্তা অনেক তার থাকে, এগুলা খেয়াল রাখতে হবে। মিছিলের মধ্যবর্তী স্থানে গ্যাপ বা যে পার্থক্য যাতে না থাকে সেজন্য দুই বা ততোধিক মিছিলের মুখোমুখি অবস্থান, পূর্ব নির্ধারিত কর্মসূচি ছাড়া বিচ্ছিন্ন মিছিল ইত্যাদি বন্ধ রাখার ক্ষেত্রে পূর্ব থেকেই সতর্ক থাকতে হবে, অর্থাৎ দুই বা ততোধিক মিছিলের একটা গ্যাপ রাখতে হবে। অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধকল্পে রাত্রিকালে নিজস্ব ব্যবস্থাপনায় বিশেষ করে জেনারেটর রেখে আলোর ব্যবস্থা করতে হবে, অনেক সময় লোডশেডিং হতে পারে। যারা মিছিলে অংশগ্রহণ করবে তারা যাতে মিছিল শুরু হওয়ার পূর্বেই অংশগ্রহণ করে এবং মাঝপথে মধ্যবর্তী স্থান দিয়ে যাতে মিছিলে অংশগ্রহণ না করে সেটাও আপনাদের রোধ করতে হবে। একবার সামনে থেকে করবে অথবা পিছন থেকে করবে। সন্দেহজনক যদি কোনো কিছু মনে হয় তাহলে পুলিশকে জানাতে হবে, প্রয়োজনে 999 এবং আমাদের নাম্বার আছে ডিএমপির, এই নাম্বারে ফোন করে জানাতে হবে। মূলত 25টা মিছিল 1 থেকে 10 তারিখের মধ্যে হচ্ছে, এর মধ্যে 3টা হয়ে যাচ্ছে 3রা জুলাই, 4, 5, 6 এই 3 দিনে 4 তারিখে 11টা, 5 তারিখে 17টা, 6 তারিখে 19টা, এই 50টা মিছিল হবে।
এরপরে ট্রাফিক ম্যানেজমেন্ট প্ল্যান নিয়ে যেটা আমাদের আছে সেটা বলি, এরপরে এডিশনাল কমিশনার ক্রাইম আরও কয়েকটা বিষয় অ্যাড করবে। ট্রাফিক ম্যানেজমেন্ট প্ল্যানে যে বড় বড় মিছিলগুলো সেটা রুটগুলো আমি বলতেছি। হোসেন দালান থেকে শুরু হয়ে এটা Nilkhet, Mirpur road, Dhaka college, science laboratory, Dhanmondi আবাসিক এলাকা, বিজিবি গেট, 4 নম্বর গেট, সাত মসজিদ হয়ে ধানমন্ডি লেক কারবালা মিলিত হবে। মূলত এইভাবে এই কারবালায় কয়েকটা মিছিল যাবে বড় বড়। এইসব এলাকায় যানজট নিয়ন্ত্রণ করা হবে বা যানবাহন নিয়ন্ত্রণ করা হবে। তবে উল্টা রাস্তায় যানবাহন চলবে, মানে যেদিকে যাবে সেদিকে নিয়ন্ত্রণ করা হবে, অন্যদিকে যানজট যানবাহন চলবে। তা আমাদের জনগণের প্রতি আহ্বান যে এই মিছিলের সময়কালে যাতে এই এলাকা অ্যাভয়েড করে অন্য এলাকা দিয়ে যাতায়াত করেন, বন্ধ থাকবে, সুবিধা হবে। তারপরেও আপনাদের এইসব এলাকায় জনগণের যদি কোনো কাজ থাকে এটা অ্যাভয়েড করা, এই মিছিলের টাইমটা অ্যাভয়েড করে যাবেন, আমরা সেটাই আশা করছি। তো সর্বশেষে এডিশনাল কমিশনার ক্রাইম সাহেব কিছু পয়েন্ট যোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওদের কোনো প্রশ্ন টশ্ন আছে না?
বা আপনাদের এই সংক্রান্ত প্রশ্ন থাকলে বলতে পারেন।
আচ্ছা, আমি বলবো না। জি, আসসালামু আলাইকুম। আমি আর নতুনভাবে অ্যাড্রেস করি না। আপনারা জানেন যে প্রতি বছরে নেই, এবছরও এই যে মহরম মাস, আরবি বছরের প্রথম মাস, 1 থেকে 10 তারিখ পর্যন্ত বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। 10ই মহরম, যেটাকে আশুরা বলা হয়, সেই দিন কিন্তু পৃথিবীর সৃষ্টি থেকে অনেকগুলো ঘটনা ঘটছে। আমরা শুধুমাত্র একটা ঘটনা জানি এবং আমাদের এই সাবকন্টিনেন্টে আমরা এই যে শহীদ দিবস, যেটা 61 হিজরিতে এই ফোরাত নদীর পারে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হোসাইন, তার ছোট ছেলে সহ প্রায় 71 জন তার সাথী নির্মমভাবে শহীদ হয়েছিলেন, সেটাকে আমরা পালন করি। এর বাহিরে কিন্তু এই আশুরার দিনে অনেকগুলো ঘটনা আছে। আমি এখন ইসলামী স্কলার আছে অনেক, আপনারা ইউটিউবে সার্চ দিলেও পাবেন। আমি দুই চারটা ঘটনা উল্লেখ করি যেটা আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাচ্ছি বা সবাই জানবে। সেটা হচ্ছে এই যে আমি একটা একটা করে পয়েন্ট বলি। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল 10ই মহরম। আদম আলাইহিস সালামকে যে বেহেশতে প্রবেশ হয়েছে সেটাও 10ই মহরম। বেহেশতে থেকে ওনাকে যখন দুনিয়ায় পাঠাইলো সেটাও 10ই মহরম। আদম আলাইহিস সালাম বেহেশতের মধ্যে আমরা সকলেই জানি গন্ধম ফুল খেয়েছিল, এইটার জন্য উনি সাথে সাথে আল্লাহর কাছে আবার তওবা করেছে এবং তার যে দোয়াটা কবুল হয়েছিল সেটাও ছিল 10ই মহরম। ঠিক আছে। মা হাওয়া এবং আদম আলাইহিস সালামের যে মিলন হলো, যেটা আরাফার মাঠে, সেটাও ছিল 10ই মহরম। আসমান জমিন সৃষ্টি হয়েছে সেই 10ই মহরম।
চন্দ্র সূর্য পাহাড় পর্বত মহাসাগর বলতেছে, এটা সব 10ই মহরম। ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম 10ই মহরম। মুসা আলাইহিস সালামের সাথে আমাদের মহান স্রষ্টা আল্লাহ পাকের যে এই কথোপকথন হয়েছিল সেটাও 10ই মহরম ছিল। মুসা আলাইহিস সালামকে যখন পালায় গেল, তার ওই ইয়ার বাহিনীরা যখন ওই নীল নদের পানিতে মারা গেল, সেটাও ছিল 10ই মহরম, ঠিক আছে, এই আশুরার দিনে। আরো অনেকগুলো বিষয় আছে, বৃষ্টি চলে আসতেছে। তো 10ই মহরমের গুরুত্ব কিন্তু আমাদের কাছে অনেক, ঠিক আছে। প্রতি বছরের নেই বাংলাদেশে এটা পালন হবে। আমাদের নিরাপত্তা ব্যবস্থা কভার্ড ওভার্ট বোথ আছে, ইউনিফর্ম পুলিশ আছে, পাশাপাশি আমাদের প্লেইন ক্লথে থাকবে, ঠিক আছে।
উল্টা রথযাত্রা বলে, উল্টা রথযাত্রা, উল্টা রথযাত্রা বলে দিব 5 তারিখে
5 তারিখে আরেকটা প্রোগ্রাম আছে, ওই রথযাত্রা, এটা উল্টা রথ, এটা আপনারা জানেন কয়দিন আগে আসছে, ঢাকেশ্বরী মন্দিরে আছে।
3টায়।
এখন ঢাকেশ্বরী মন্দির থেকে আবার উল্টা গিয়ে তারা স্বামীবাগে এখানে শেষ করবে ইসকন মন্দিরে।
3টায়।
বলেন, আমাদের প্রায় 15 বলি 17,000। আজকে আমি রিকোয়েস্ট করি, আমরা এখানে আশুরা নিয়ে আমরা এই ব্রিফিংটা করতেছি, আপনাদের প্রশ্নগুলো যেন আশুরা কেন্দ্রিক হয়। ওকে, একজন একজন বলেন।